হ্যাঁ, যান আগান, বিসমিল্লাহ, যান যান যান, 10 মিনিট।
একটু ডিস্টেন্স রাখলে ভালো হয়।
হুম। সবারই বলেন ক্লাস ছেড়ে দিতে, ক্লাস ছাড়া এখানে সম্ভব না। ও বগা লেকে সব থেকে ডেঞ্জারাস ডাল যেটা স্লোপটা, এই স্লোপ এই মুহূর্তে আমরা নামতেছি। আসলে এটা ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে জানি না। এখানে একটা মানুষ দাঁড়ায় থাকাটাও খুব কষ্ট। আমরা 1 নম্বর গিয়ারে ইঞ্জিন ব্রেক করে করে আগাচ্ছি। এইখানে ইঞ্জিন ব্রেক ছাড়া সম্ভবই না আগানো। নাজমুল ভাই আগাচ্ছে, কিন্তু কেন ক্লাস একদম ক্লাস ছেড়ে দেন, ক্লাসে হাতে দিয়েন না। ইঞ্জিন বন্ধ হওয়ার তো কোনো প্রশ্নই আসে না। আপনার ইনজেক্টর তো আমি বলতে পারি না। না, এই সামনে তো ডেঞ্জারাস, তো সামনে যে নামতেছেন। হ্যাঁ, এই পাহাড়টা উপর থেকে নামতেছে। আপনি কতটুকু, আপনি গিয়ার কমান, গিয়ার আপনি কততে রাখছেন, সেই জন্য তো আপনার গাড়ি বন্ধ হয়ে যায়। এই যে এই জায়গাটাই হচ্ছে কি, এই কার্ভটাই হচ্ছে গিয়ে ডেঞ্জারাস। তবে ওইটা যেটা নামছি ভাই, ওইটা আরো বেশি খারাপ কিন্তু। আপনি সোজা হয়ে বসেন তো আপনার পিছনে, হ্যাঁ, আপনার তো দেখা লাগবে না। টানেন টানেন টানেন, আবার বেঁকা হয়ে গেছেন কেন? সোজা হয়ে বসেন হাবিব ভাই, সোজা হয়ে বসেন।
হুম হুম
এক নম্বরে টান দিয়ে
হুম।
দুয়ে দুয়ে দিয়ে আবার ইয়া করে উঠতে পারলে সমস্যা নেই।
এই যে আপনার পিছনে উঠতেছি, ডেঞ্জারাস ডাল। ব্রেক দেয় কেন? ব্রেক দেয় কেন? আরে ব্রেক দিয়ে তো আমাদের বিপদ ফেলায় দেয়, বোকা ছেলে। শেষ,
আরো আছে।
আরো আছে অল্প ডাল। বগা লেকে সব থেকে পড়লা দুইটা।
এখানে একটু ব্রেক দিবেন নাকি? ওনারা সবাই উঠে গেছে কিনা দেখার জন্য। সামনে গিয়ে, সামনে সামনে গিয়ে।
নাজিল ভাই একটু ব্রেক দেন, একটু ব্রেক দিয়ে ওরা সবগুলো আসছে কিনা, আমাদের আবার দেখা যেতেছে না। আমাদের গাইড বলতেছে এরা আসছে কিনা, ওদেরকে নিয়ে যেতে হবে তো। হ্যাঁ, পিছনে তিনটার একটা উঠছে, আমাদের সাথে আছে। সামনে বিজেটা ফাঁকা জায়গায় দাঁড়াবো বামে,
ওটা এখানে সমান জায়গা।
একটা ভিউ নেওয়ার জন্য। এই যে এইখান থেকে এইখানে দাঁড়ায় ভিউটা নিব। নামেন।
10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1, 0.